বেগুন আর ডিম দিয়ে অসম্ভব দুর্দান্ত স্বাদের এই রেসিপি একবার কিন্তু না খেলে দারুণ একটা জিনিস মিস হয়ে যাবে। এর জন্য বেগুন তো অবশ্যই লাগবে। রান্নাবাটির পক্ষ থেকে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই একদম নতুন স্বাদের ডিম বেগুনের রেসিপি। তার সাথে ডুমো ডুমো করে কাটা ক্যাপসিকাম আর পেঁয়াজ এগুলোও নিয়ে নিয়েছি। এবার প্রথমেই একটা বড় সাইজের মিক্সার বোল নিয়ে তাতে নিয়ে নিচ্ছি দুটো ডিম। আমি এখানে দুটো ডিম নিচ্ছি, চাইলে আপনারা ডিমের পরিমাণটা বাড়াতে পারেন, তবে এর চাইতে কম নিলে কিন্তু চলবে না। এখানে শুধুই দুটো ডিম নিচ্ছি, ডিমের সাথে কিন্তু আপাতত কোনো কিছুই মেশাচ্ছি না, কোনো রকম মশলাপাতি দিচ্ছি না, নুনও দিচ্ছি না। ডিম দুটোকে প্রথমে ভালো করে একটা চামচের সাহায্যে ফেটিয়ে নিতে হবে। ডিমটা ফেটিয়ে নেওয়ার পর এবার ছোট ছোট টুকরো করে রাখা বেগুনগুলো এই ডিমের গোলার মধ্যে দিয়ে দেব। সবটাই একসাথে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার একটা চামচের সাহায্যে ভালো করে মাখিয়ে নেব ডিম আর বেগুনটাকে। দেখতে হবে ডিমটা যাতে পুরো বেগুনের গায়ে ভালো করে কোট হয়ে যায়। একদম ওপর থেকে নিচ পর্যন্ত চামচ নাড়িয়ে কিন্তু খুব ভালো করে বেগুনের চারপাশে ডিম কোট করে নিতে হবে। ডিমটা কোট করে নিয়েই কিন্তু সঙ্গে সঙ্গে কড়াইতে তেল গরম করে ভাজতে দিয়ে দিতে হবে। এটা কিন্তু রাখলে চলবে না, তাহলে কিন্তু জল ছাড়তে পারে। আর ডিম আর বেগুন ছাড়া কিন্তু আপাতত এতে কিছুই দেওয়া নেই, নুন হলুদ কিছুই মেশাইনি। শুধু ডিম আর বেগুনটাকে সাদা তেল গরম করে তাতে ছেড়ে দিলাম ভাজার জন্য। এবার কিন্তু বেশ লালচে করে ভেজে নিতে হবে। যারা বেগুন খেতে পছন্দ করে না তাদের কিন্তু এই রেসিপিটা একবার বানিয়ে খাওয়াতে পারেন, দেখবেন দারুণ লাগছে খেতে, তারা ধরতেও পারছে না যে বেগুন আছে এই রেসিপিতে। এবার বেগুনটাকে ভালো করে ভেজে নেব একটু লালচে রং আসা পর্যন্ত। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু হাইতে রাখতে হবে। এবার বেগুনটা দেখুন একটু লালচে রং আসতে আরম্ভ করেছে। এবার একটু মাঝখানের অংশটা ফাঁক করে নিয়ে এতে দিয়ে দেব রসুনের কিমা। আমি এখানে রসুনের কিমা ব্যবহার করছি, চাইলে আপনারা কিন্তু রসুন বাটাও ব্যবহার করতে পারেন। এখানে পাঁচ থেকে সাত কোয়া মতো রসুন গ্রেট করে নিয়ে সেটাই দিয়ে দিয়েছি। যেহেতু রসুনের কোয়াগুলো ছোট ছোট ছিল তাই পাঁচ সাত কোয়া রসুন নিয়ে নিয়েছি এখানে। এবার রসুনটা দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি ডুমো ডুমো করে কেটে রাখা পেঁয়াজের টুকরোগুলো। পেঁয়াজটা ডুমো ডুমো করে কেটে তার পাপড়িগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার একইভাবে ডুমো ডুমো করে কেটে রাখা ক্যাপসিকামের টুকরোগুলোও দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজ আর ক্যাপসিকামটাকে ভালো করে এর সাথে ভেজে নেব। পেঁয়াজ আর ক্যাপসিকামটা একটু ক্রাঞ্চিনেস থাকবে, তাতে করে টেস্টটাও একটু অন্যরকম হবে আর দারুণ সুন্দর দেখতেও লাগবে, খুব সুন্দর কালারফুল একটা ব্যাপার আসবে। দেখুন পেঁয়াজ আর ক্যাপসিকাম কিন্তু অনেকটাই ভাজা ভাজা হয়ে এসছে। একটু নরম হওয়ার জন্য লো ফ্লেমে ঢাকনা চাপা দিয়ে দিলাম দেড় থেকে দু মিনিট মতো। তারপরে ঢাকনাটা সরিয়ে নিয়ে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। আমি এখানে চারটে মতো কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিয়েছি কুচিয়ে নিয়ে। আপনারা যতটা ঝাল খাবেন সেই অনুযায়ী কিন্তু লঙ্কার পরিমাণটা কম বেশি করে নিতে পারেন। আশা করব রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই RANNA বাটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে আমাদের পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন সবার আগে সমস্ত রকম নতুন রান্নার নোটিফিকেশান পাওয়ার জন্য। এবার পরিমাণ মতো নুন আর কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিলাম। সমস্ত সবজি মানে বেগুন, ক্যাপসিকাম, পেঁয়াজ ভাজা হয়ে যাওয়ার পরই কিন্তু নুনটা দিলাম, তাতে করে জল ছাড়ার আর তেমন সম্ভাবনা থাকবে না। এবার দিয়ে দিচ্ছি বড় চামচের হাফ চামচ পরিমাণে সয়া সস, এতে কিন্তু দারুণ সুন্দর একটা ফ্লেভার আসবে। এবার দিয়ে দিচ্ছি বড় চামচের এক চামচ ভর্তি করে টমেটো কেচাপ। আপনারা চাইলে টমেটো সসও ব্যবহার করতে পারেন এতে। এবার দুটো সস দিয়ে নেওয়ার পর আবার ভালো করে মিশিয়ে নেব। এতে কিন্তু বেশ চটপাটা একটা ফ্লেভার আসবে, ছোট থেকে বড় সকলেরই কিন্তু ভালো লাগবে খেতে। দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে আর বোঝাই যাচ্ছে না এর মধ্যে যে বেগুন রয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেব বেশ খানিকটা তাজা ধনেপাতা কুচি, এতে করে আরও সুন্দর একটা ফ্লেভার আসবে। আর এটা কিন্তু ভাত, রুটি, লুচি, পরোটা যে কোনো কিছুর সাথেই সাইড ডিশ হিসেবে আপনারা সার্ভ করতে পারেন। অসাধারণ লাগে খেতে। ধনেপাতা কুচিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এবার গ্যাসটা অফ করে দেবো। অফ করে আমি সার্ভ করে দিচ্ছি। তো আজকের এই ডিম বেগুনের রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। সকলে খুব ভালো থাকবেন ও সুস্থ থাকবেন এবং রান্নাবাটির সাথে থাকতে ভুলবেন না যেন। আপনাদের একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব কিন্তু আমাদের অনেক অনেক উৎসাহিত করে নতুন নতুন রান্নার ভিডিও তৈরির জন্য। তাই আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।